Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে এই মুহূর্তে একটি আপডেট নিয়ে এসেছি, অনেকেই হয়তো বা জানতে পারেননি। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের জন্য বেতন পরিশোধের শুক্রবার রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক খোলা, অর্থাৎ শুক্রবার সরকারি ছুটি, তারপরও দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সীমিত পরিসরে লেনদেন চলবে। তবে ব্যাংকের কার্যক্রম তিনটা পর্যন্ত পরিচালিত হবে। এটা মূলত আমরা জানি যে গতকাল এমপিভুক্ত শিক্ষকরা উৎসব ভাতা এবং ফেব্রুয়ারি মাসের বেতনের মেসেজ পেয়েছে এবং যার জন্যই সোনালী, জনতা, অগ্রণী এবং রূপালী ব্যাংক এই চারটি ব্যাংককে শিক্ষা মন্ত্রণালয় থেকে খোলা রাখার জন্য চিঠি দেওয়া হয়েছে এবং তারই প্রেক্ষিতে এটা দুই ঘন্টা খোলা রাখার কথা বলা আছে। তবে এই এটাকে অনেক শিক্ষকই আবার লোক দেখানো এবং নিষ্ঠুর সান্ত্বনা হিসেবে অভিহিত করছেন। তারপরেও বলবো, যাদের এটিএম কার্ড নাই তারা ইচ্ছে করলে ব্যাংকে যেয়ে আজকে বেতন উইথড্র করতে পারবেন। কারণ দশটার সময় আপনি যদি ব্যাংকে ঢোকেন, বারোটা পর্যন্ত যদিও সীমিত পরিসরে লেনদেনের কথা বলা হচ্ছে, তবে আপনি যদি একবার চেক জমা দিতে পারেন তাহলে আপনি যত দেরি হোক আপনি আশা করা যায় আপনি বেতন তুলতে পারবেন। তো আমি এই বিষয়টি অনেককেই জানালাম, তারপরে ভাবলাম যে একটি ভিডিও করে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলে অনেকের জন্য উপকার হতে পারে। কেননা সামনে ঈদ, ঈদের জন্য অনেকেই বেতন তুলতে পারেননি, এর জন্য আসলে মাউসি দায়ী, মাউসির দোষ, আসলে মাউসির দোষের জন্য এই বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষকরা ব্যাপক একটা সাফারিংসের মধ্যে যাচ্ছে। তার মধ্যে এই শুক্রবারে এই দুই ঘন্টা মাত্র ব্যাংক খোলা রাখা সত্যি এটা একটা তামাশার মতন অবস্থা। আপনারা ভিডিওটি দেখে দেরি না করে যদি টাকা ওঠাতে হয়, এটিএম কার্ড না থাকে, তাহলে অবশ্যই ব্যাংকে যান। গেলে আমার বিশ্বাস, আমার বিশ্বাস না, যতটুকু জানতে পেরেছি, কথা বললাম ব্যাংকের এক কর্মকর্তার সাথে, চেক জমা দিতে পারলে আপনি বেতন তুলতে পারবেন, সেটা বারোটার পরে হোক বা আগেই হোক। তো আসলে এই নজিরবিহীন যে অবহেলা, অদক্ষতা ও নিষ্ঠুরতার নিষ্ঠুরতার শিকার এই সাড়ে তিন লাখের বেশি শিক্ষক, এটা দেখার আসলে কেউ নাই, কোনো সরকারই কখনো দেখেনি। আর এই ঈদের আগে যে বেতন তোলা বা বোনাস পাওয়া নিয়ে কত যে সমস্যা, এটা আজীবনই চলে আসছে, এটা কবে শেষ হবে তার কোনো সমাধান নাই। তবে একটা বিষয় এখানে পরিলক্ষিত হয়েছে যে শিক্ষা ক্যাডার পরিচালিত মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, এখানে যারা চাকরি করে তারা মূলত অনেক বেশি অবহেলা করে, বিশেষ করে যারা এই বেসরকারি শিক্ষক তাদের তাদেরকে। কিন্তু আবার মাদ্রাসা শিক্ষা ও কারিগরি শিক্ষা অধিদপ্তর এটা কিন্তু পরিচালনা করে প্রশাসন ক্যাডার। এখানে কিন্তু এই মাদ্রাসা শিক্ষকরা এবং কারিগরি শিক্ষা কারিগরি শিক্ষকরা অনেকটা হ্যারাসমেন্ট কম হচ্ছে, বিশেষ করে প্রশাসনিক দক্ষতার কারণে এটা হয়ে থাকে। আর শিক্ষা ক্যাডার সাধারণত এরা প্রশাসনিক কাজে দক্ষ নয়, এরা সবসময় অবহেলা করে থাকে, যার জন্য এই স্কুল কলেজের শিক্ষকদের এত বেশি ভোগান্তি। আর প্রশাসনের লোক তো এরা জানে প্রশাসন কীভাবে চালাতে হয়, এরা মোটামুটি ভালোভাবে কাজ করতে পারে এবং মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষকরা এতে কিছুটা হলেও সুবিধা পাচ্ছে। তো এটাই ছিল এখনকার আপডেট। আপনার বেতন তোলার দরকার হলে ব্যাংকে যান। ধন্যবাদ।